বিয়ের কুড়ি দিনের মাথায় উডল্যান্ড হসপিটাল যেতে হলো আমাদের দুজনকে। মানে কেন যেতে হলো উডল্যান্ড হসপিটাল ডাক্তার দেখাতে, চলো সেই গল্পই বলি। Hello everyone, welcome back to my channel. এখানে আমি চলে এসেছি স্টেশন। আমার শ্বশুরবাড়ির কাছে বড়গাছিয়া হচ্ছে স্টেশন। আমি জানতাম না যে ওর বাড়ির কাছে স্টেশন আছে বলে, বাট আমার এসে এক্সপিরিয়েন্স হলো যে মানে দেখলাম স্টেশনটা খুবই ভালো। আর স্টেশনটা আমার শ্বশুরবাড়ি থেকে বারো মিনিট লাগলো বাইকে আসতে। আর আমার একটা হ্যাবিট আছে, আমি সব জায়গায় গেলে আগে টাইমিংটা দেখে নিই কতক্ষণ লাগছে আমাদের যেতে। তারপরে ও টিকিট কাটতে চলে এলো, আর আজকের লুকটা আমি দেখিয়ে দিলাম আমার। আর এখানে এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারটা বেশ অনেকটাই বড় ছিল, তো বেশ ভালো, চারিদিকে গাছপালায় ভর্তি ছিল। স্টেশনটা খুব সুন্দর। আর এইদিকে ও আসছে, আর ওর এই লুকটা হচ্ছে আজকের, মানে আমরা যাচ্ছি এই উডল্যান্ড হসপিটাল। উডল্যান্ড হসপিটাল তোমরা জানো আলিপুরে। তো এখানে আমি চারিদিক সৌন্দর্য দেখতে চলে দেখতে দেখতে আসছি। আর এখানে ট্রেনে আমরা বসে পড়লাম। ও একটু এ হচ্ছিলো কারণ প্রচণ্ড সেই দিন গরম ছিল, খুব গরম ছিল। তারপরে এই যে বড়গাছিয়া স্টেশন, আর এই ট্রেনে মানে স্টেশনটা কি বলবো, মানে খুব ট্রেন লেট করে, প্রচুর লেটে ঢুকেছে। আর প্রচুর লেটে ঢুকেছি বলে মা একটু রেগে গেছে, কারণ মা প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতন হাওড়া স্টেশনে বসেছিল, আমাদের জন্য ওয়েট করছিলো। তাই মা একটু বকাবকি করে তারপর আমি বললাম চলো চলো, ডাক্তার বেশিক্ষণ থাকবে না বলেছে আমাকে ফোন করে, মানে ফোন করে আমাকে জানিয়ে দিয়েছে যে বেশিক্ষণ থাকবে না, তাড়াতাড়ির মধ্যে আসতে হবে। তারপরে ওর কম্পালসারি কাজ যেইটা ভারী ব্যাগ, ও সেটা ক্যারি করে নিল মায়ের কাছ থেকে নিয়ে। তারপরে আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেলাম, হাওড়া প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তারপরে এই যা রোদ ছিল আর এত গরম, মানে কি বলবো, কীভাবে যাব তার ঠিক নেই। মানে বাসে বেশিক্ষণ লাগলো না, আমাদের ওই চল্লিশ মিনিট মতন লাগলো বাসে যেতে। তারপরে এই যে এখানটা করে তো জানো হাওড়ার থেকে বেরিয়ে এরকম জায়গায়। তারপরে আমরা বাস থেকে নেমে পড়লাম, নেমেই তিনজনা হাঁটা শুরু করেছি। এই যে এই হচ্ছে উডল্যান্ড হসপিটালের রাস্তা, বেশ ফাঁকা এই জায়গাটা। এই জায়গাটা আমার খুব ভালো লাগে। আর পাশেই চিড়িয়াখানা ছিল, বাট আমরা চিড়িয়াখানা যাইনি, ডক্টর দেখিয়ে চলে এসেছি। এই যে তিনজনে আসছি, তিনজনে এক ফ্রেমে নেওয়ার চেষ্টা করছিলাম আমি জাস্ট। আর সৌরভকে ভাবছিলাম ও কি কমফোর্টেবল না আনকমফোর্টেবল, সেটাই আমি ভাবছিলাম। দিয়ে তারপরে যাই হোক এই ঢুকে পড়লাম উডল্যান্ড হসপিটাল। এখানে বেশ উডল্যান্ড হসপিটালটা খুব নাম করা আর বেশ অনেকটা বড়। এইদিকে ক্যান্টিন ছিল, ক্যান্টিনে তারপরে ঢুকেই আমি এখানে প্রথম যে কাজটা করে নিচ্ছি, মানে এখানে নাম লিখে ফিস জমা দিয়ে তারপরেই আমরা ডাক্তারের কাছে যেতে পারবো। তো এই কাজটা আমি করছি, মানে এটা আমি করে আসছি কারণ মায়ের সাথে যেতে হয় যেতে হয়। অ্যাকচুয়ালি ডাক্তার দেখাতে এসেছি মাকে নিয়ে, মায়ের চেক আপ ছিল। এবার মাকে নিয়ে চেক আপে করতে এসেছি। মায়ের এখানে ওয়েট, বিপি সব কিছু চেকে চেক করে নিচ্ছে।
আর এই হচ্ছে উডল্যান্ডের একটা ফর্ম দিয়েছে, মানে এর ভেতরেই সব কিছু আছে। আর এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি ডক্টর বারোশো টাকার ফিস, মানে কার্ডিওলজিস্ট যিনি আছে তিনি বারোশো টাকা করে ফিস নেয়। আর তো মায়ের ডক্টর ছিল হেমা মালতী রথ, মায়ের যে সার্জারিটা করেছে এই হেমা মালতী রথই করেছে। তাই সিক্স মান্থ ছাড়া, সিক্স মান্থ নয়, ওই টু মান্থ থ্রি মান্থ যখন যেরকম হয় সেরকম ছাড়া ছাড়া চেক আপ থাকে। তো মায়ের চেক আপের জন্যই আমরা তিনজনে এসেছি। আর এখানে আমাদের সময় ছিল না হাতে, তো চিকেন প্যাটিস খেতে খেতে আমরা বেরিয়ে চলে এসেছি। মাও এদিকে খেতে খেতে আসছে, আমিও আসছি। তো ওটাই মানে বসে খাওয়ার টাইম ছিল না, কারণ লেট হয়ে যাবে। আমাদের প্রবলেম নেই, মায়ের প্রবলেম হবে, কারণ ট্রেনটা যদি ওইটা পাঁচটা ট্রেনটা না পায় বাড়ি যেতে পারবে না। আমাদের লাস্ট বাস সাড়ে সাতটা, সেই অনুযায়ী। তারপরে উঠে বাসে উঠে পড়লাম। আর মায়ের এই চেক আপ, ডাক্তার দেখানো সব কিছু আমিই করি। আর এই যে মা গাছের পেয়ারা এনেছে, এই যে বিয়ের পর যে বাপের বাড়ি থেকে একটা একটা জিনিস আসতে থাকে, ওটাই বেশ ভালো লাগে। মা তবু মনে করে পেয়ারা এনেছে, মুগ ডালের প্যাকেট এনেছে আমাদের দুজনের জন্য। ও আর আমার ব্যাগ তো ওর কাছে সবসময় থাকে, তো ও সেটা ভরে নিচ্ছে। আর আমার এখানে আসার কথা ছিল শুধু আমি একা মায়ের সাথে, কিন্তু ও বললো না আমি তোকে একা ছাড়বো না, তো আমরা তিনজনই যাব। তো যাই হোক তিনজনই এলাম। আর মায়ের সব কিছু চেক আপ করে বললো ঠিকঠাক, ডক্টরে বললো ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই, আর একটা রিপোর্ট করতে হবে, ওই রিপোর্টটা নিয়ে আবার যেতে হবে, ঠিক আছে। তারপরে আমরা প্ল্যাটফর্মে এসে আমরা একটু খুব গরম করছিলো বলে একটু ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খেয়ে নিলাম, তো বেশ ভালো ছিল। টাটা, বাই। আর ভালো লাগলে লাইক করে দিও।